আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও মাইক্রোল্যাবের খুব চমৎকার একটা স্পিকার আনবক্স করে আপনাদেরকে দেখাবো। যাদের বাজেট একটু 12-13 হাজার টাকা আছে তারা অবশ্যই এই স্পিকারটা নিতে পারেন। এটা মাইক্রোল্যাবের এফসি সিরিজের খুব চমৎকার একটা স্পিকার। এটা কিন্তু 60 ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। দেখুন প্যাকেট খোলার পর প্রথমে ইউজার গাইড দেখতেছেন। তো আমরা আসলে এই স্পিকারগুলো আনবক্স করি, আমাদের এই স্পিকারগুলো ঢাকার বাইরে অর্ডার হয়ে যায় এবং অর্ডার হওয়ার পরে আমরা হচ্ছে এগুলো খুলে 100% চেক করে তারপরে পাঠাই। আর যারা কাছাকাছি আছেন তাদেরকে চেক করে দেওয়ার প্রয়োজন পড়ে না, তারা এমনিতে নিয়ে যায়। তো দেখুন আমরা এটা খোলার পরে দেখুন এটার মধ্যে বড় বড় দুইটা স্পিকার থাকে। এটার মডেল হচ্ছে FC570BT Bluetooth version speaker, অবশ্যই খুব চমৎকার। এই দেখুন Microlab ব্র্যান্ডিং করা আছে স্পিকারগুলোর মধ্যে। স্পিকারগুলো কিন্তু অনেক বড় সড়ো এবং ভিউয়ার্স এটা সাউন্ড কোয়ালিটি অনেক অনেক অসাধারণ সাউন্ড। আপনারা কিন্তু সাউন্ড এবং বেস শুনলে আসলে আপনারা এটার প্রেমে পড়ে যাবেন। এটা খুবই চমৎকার একটা স্পিকার এফসি সিরিজের। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে আরেকটু কম বাজেটে আছে এফসি সিরিজের। তো এই স্পিকারটার মডেল হচ্ছে FC570BT 60 ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। আর যদি আপনারা আরেকটু কম বাজেট নিতে চান তাহলে FC330 যেটা হচ্ছে 56 ওয়াটের, ওই স্পিকারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখুন দুইটা স্পিকার কিন্তু আমরা আনবক্স করে ফেললাম। এখন হচ্ছে মূল যে সাবউফারটা আছে, সাবউফারটা এবং হচ্ছে অ্যাম্পলিফায়ারটা। দেখুন অ্যাম্পলিফায়ার আমরা খুলে ফেলছি, এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ারটা দেখুন অনেক সুন্দর FC570BT-র। এই যে দেখুন দেখতে এরকম, এখানে পোর্ট দেওয়া আছে। আসলে অ্যাম্পলিফায়ার থেকে সব কিছু কন্ট্রোলিং হয়। দেখুন input, output, USB port, optical port আছে এটা এই স্পিকারটাতে। যারা অপটিক্যাল পোর্ট সহ নিতে চান তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন, খুবই চমৎকার স্পিকার। তো দেখুন এটা হচ্ছে অ্যাম্পলিফায়ারের একটা ক্যাসিং। তো এই স্পিকারটি ভিউয়ার্স ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই স্পিকারটাতে টোটাল 4টা মোড আছে। তো আপনারা আসলে খুবই চমৎকার স্পিকার, এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। আর সাউন্ড কোয়ালিটি অসাধারণ। যারা হচ্ছে স্মুথ এবং স্মুথ সাউন্ড এবং হচ্ছে ভালো বেজের জন্য স্পিকার নিতে চান, তো ভিউয়ার্স এই স্পিকারটি মাইক্রোল্যাবের এই মডেলটি বাংলাদেশে ইম্পোর্ট করে গ্লোবাল ব্র্যান্ড, তাদের প্রোডাক্ট এটা। তাও আপনারা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে ধামাকা অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 11,200 টাকা। ভিউয়ার্স এই প্রাইসটা কিন্তু একদম ফিক্সড এবং যারা নিতে চান অবশ্যই আমাদেরকে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। আর আপনারা চাইলে এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের লাগবে ভিউয়ার্স আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।